মেসেজিং থেকে শুরু করে মুভি ডাউনলোড এবং বড় বড় ফাইল শেয়ার করার জন্য আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার প্রয়োজন পড়ে। অনেকে দেখবেন ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক প্রোভাইড করে থাকে ইউটিউব ডেসক্রিপশনে। তো অনেকে অনেক কিছু প্রোভাইড করে থাকে লিঙ্কের মধ্যে, যেমন বিভিন্ন ধরনের ফটোস, ভিডিওস, ফাইল এবং বিভিন্ন অ্যাপস শেয়ার করে থাকে, যেগুলো আমাদের ডাউনলোড করার প্রয়োজন পড়ে। তো আমরা যদি সেই লিঙ্কে ক্লিক করি তাহলে এখানে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার কথা বলে, আমরা কিন্তু সেই ফাইলগুলো ডাউনলোড করতে পারি না। অনেক ইউটিউবাররা অনেক কিছু প্রিমিয়াম সফটওয়্যার বা প্রিমিয়াম অনেক ফাইল যেগুলো থাকে, যেগুলো অনেক টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করে থাকে, তো আমরা যদি সেগুলো ডাউনলোড করতে চাই তাহলে একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার প্রয়োজন পড়বে। তো আমরা আমাদের যদি টেলিগ্রাম চ্যানেল না থাকে আমরা কিন্তু সেই ফাইলগুলো, প্রিমিয়াম ফাইলগুলো ডাউনলোড করতে পারবো না। অনেকে কিন্তু এগুলো দেখা গেছে অনেক মুভি রিলিজ হয়েছে, এই মুভিটা সবার আগে দেখার জন্য টেলিগ্রামে অনেকে লিঙ্ক দিয়ে রাখে, তো লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনার যদি টেলিগ্রাম চ্যানেল না থাকে আপনার কিন্তু সেই আপডেট ফিচারগুলো বা যেই প্রিমিয়াম সফটওয়্যারগুলো যারা অনেকে প্রোভাইড করে থাকে টেলিগ্রামের মাধ্যমে, সেগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে নিতে হবে। টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করা খুবই সহজ, মাত্র দুই মিনিটের মধ্যে আমি আপনাদেরকে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে দেখাবো। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, অন্তত এই ভিডিওতে একটা লাইক করবেন। কারণ এখন ইউটিউবে নতুন একটা সিস্টেম হয়েছে, আপনি সাবস্ক্রাইব করলে আপনার কাছে আমার পরবর্তী ভিডিওগুলো যাবে না, আপনি যতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে এনগেজড না থাকবেন। আপনি যদি আমার ভিডিওতে লাইক করেন তাহলে আমার পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনার কাছে যাবে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা অন্তত লাইক করবেন, সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। তো চলুন আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আপনারা প্রথমত প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটা নামিয়ে নেবেন। তো আমি এখানে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে টেলিগ্রাম অ্যাপসটা আমি সার্চ করে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিব। তো গাইস, টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল হয়ে গেল। তো এখান থেকে আমি সরাসরি ওপেনে ক্লিক করে টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন টেলিগ্রাম না টেলিগ্রামের অনেকগুলো ফিচার আছে, কি কি সুবিধা রয়েছে এগুলো আপনারা ডান পাশে সোয়াইপ করে এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনারা এগুলো পড়ে নিতে পারেন কি কি সুবিধা পাবেন এই টেলিগ্রাম অ্যাপসটা ব্যবহার করার ফলে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং অপশন শো করতেছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে একটা পারমিশন দিতে হবে। তো এখানে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে এখানে অ্যালাউ করে দিচ্ছি। ওকে, অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনাদের একটা নাম্বার টাইপ করে দিতে হবে। আপনি যে নাম্বারটা দিয়ে টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট করতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো আমি এখানে নাম্বারটা টাইপ করে দিচ্ছি। ওকে, নাম্বারটা টাইপ করার পর আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। উপর উপর থেকে আপনারা সিলেক্ট করে এটা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দিবেন আপনি যে দেশে থাকেন। তো আমি এখানে কান্ট্রি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাবেন একটা অ্যারো চিহ্ন শো করতেছে, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন সিম্পলি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আরও একবার চেক দিবেন নাম্বারটা ঠিক আছে কিনা। যদি নাম্বারটা ঠিক থাকে তাহলে এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে আবার কন্টিনিউ অপশন চাবে, এখানে পারমিশন দিতে হবে আবার। তো এখানে আপনারা কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে সিম্পলি এখান থেকে অ্যালাউ করে দিবেন।
অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনারা যে কোনো ফিচার, যে কোনো আপডেট ফিচার আসলে আপনারা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখন আপনারা পরবর্তীতে এই টেলিগ্রাম চ্যানেলের নাম কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে প্রোফাইল পিকচার সেট করবেন এবং কিভাবে বড় বড় ফাইল বা যে কোনো কিছু শেয়ার করবেন এবং কিভাবে পরবর্তী পরবর্তী সেটআপগুলো করবেন, এডিটিং করবেন, সেগুলো নিয়ে পরবর্তী একটা ভিডিও আসবে। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওতে একটা comment করে জানিয়ে দিবেন যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান। তো অবশ্যই comment করবেন, comment করলে আমি উৎসাহিত হব পরবর্তীতে সেই ভিডিওটা বানানোর জন্য, ঠিক আছে? তো গাইজ, ভিডিওটা আর দীর্ঘ করতে চাচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করার প্রয়োজন নয়, অন্তত একটা লাইক করবেন, ঠিক আছে? তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।